ব্রাইটওয়েতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের প্রাইমারি টেট ইন্টারভিউয়ের তারিখ শীঘ্রই ঘোষণা হতে চলেছে। আপনারা অনেকেই টেট কোয়ালিফাই রয়েছেন, আর আপনাদের জন্য শেষ মুহূর্ত এক ইন্টারভিউ, যেটা কোয়ালিফাই করলে আপনাদের স্বপ্নের চাকরি হাতের মুঠোয় চলে আসবে। কিন্তু সমস্যা এখানেই, অনেকে শিক্ষার্থী রয়েছেন যারা ইন্টারভিউর সামনে নিজের আত্মবিশ্বাসকে হারিয়ে ফেলেন, নিজের কনফিডেন্সকে ধরে রাখতে পারেন না, অনেকে প্রশ্নের উত্তর দিতে গিয়ে গুলিয়ে ফেলেন। আর তার জন্যই Brightway Classes নিয়ে এসেছে ফ্রি মক ইন্টারভিউ, যেখানে আপনারা পাবেন এক্সপার্ট ফ্যাকাল্টি দ্বারা ইন্টারভিউ, আপনাদের প্রশ্ন উত্তর সঠিকভাবে বিশ্লেষণ করবে, সম্ভাব্য প্রশ্ন উত্তরের অনুশীলন এবং ইন্টারভিউয়ের মতো পরিবেশ। আমাদের সেন্টার বর্ধমান Vivekananda College More উন্নয়ন সমিতির নিকট। আরও জানার জন্য নিচের দেওয়া নম্বরে কল করতে পারেন।